হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক নাম্বার 20। আসুরিং যোনিমাপন্না মূঢ়া জন্মনি জন্মনি মাম প্রাপ্যৈব কৌন্তেয় তত যান্তধমাং গতিম। আসুরিম আসুরি, যোনিম যোনি, অপন্না লাভ করে, মূঢ়া মূঢ়গণ, জন্মনি জন্মনি জন্মে জন্মে, মাম আমাকে, অপ্রাপ্য না পেয়ে, এব অবশ্যই, কৌন্তেয় হে কুন্তিপুত্র, তত তার থেকে, যান্তি প্রাপ্ত হয়, অধমাম অধম, গতিম গতি। অনুবাদ: হে কৌন্তেয়, জন্মে জন্মে অসুরযোনি প্রাপ্ত হয়ে সেই মূঢ় ব্যক্তিরা আমাকে লাভ করতে অক্ষম হয় এবং ক্রমান্বয়ে আরও অধম গতি প্রাপ্ত হয়। তাৎপর্য: সকলেই জানে যে ভগবান পরম করুণাময়, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভগবান অসুরদের প্রতি কখনোই করুণাময় নন। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে আসুরিক ভাবাপন্ন মানুষেরা জন্ম জন্মান্তরের অসুরযোনি প্রাপ্ত হয় এবং পরমেশ্বর ভগবানের কৃপা থেকে বঞ্চিত হয়ে তারা ক্রমান্বয়ে অধপতিত হতে হতে অবশেষে কুকুর, বেড়াল ও শূকরের দেহ প্রাপ্ত হয়। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে এই ধরনের অসুরদের পরবর্তী কোনো জীবনেই ভগবানের কৃপা লাভ করার কিছুমাত্র সম্ভাবনা থাকে না। বেদেও বলা হয়েছে যে এই ধরনের মানুষেরা ক্রমান্বয়ে নিমজ্জিত হতে হতে অবশেষে কুকুর ও শূকরের দেহ প্রাপ্ত হয়। এই সম্বন্ধে হয়তো বিতর্কের উত্থাপন করে কেউ বলতে পারে যে ভগবান যদি এই সমস্ত অসুরদের প্রতি কৃপাপরায়ণ না হন, তাহলে তাকে পরম করুণাময় বলে প্রচার করা উচিত নয়। এর উত্তরে বলা যেতে পারে যে বেদান্ত সূত্র থেকে আমরা জানতে পারি পরমেশ্বর ভগবান কাউকেই ঘৃণা করেন না। অসুরদের যে সবচেয়ে অধপতিত জীবন দান করেন, তাও তার করুণারই এক প্রকাশ। কখনো কখনো অসুরেরা পরমেশ্বর ভগবানের হাতে নিহত হন, কিন্তু এইভাবে ভগবানের হাতে নিহত হওয়াও তাদের পক্ষে মঙ্গলজনক।
কারণ বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে ভগবানের হাতে মৃত্যু হলে তৎক্ষণাৎ মুক্তি লাভ হয়। ইতিহাসে রাবণ, কংস, হিরণ্যকশিপু আদি বহু অসুরের কাহিনী বর্ণনা করা হয়েছে। তাদের বধ করবার জন্য ভগবান নানা রূপে অবতরণ করেছেন। সুতরাং ভগবানের কৃপা অসুরদের উপরেও বর্ষিত হয়, যদি তারা ভগবানের হাতে নিহত হবার সৌভাগ্য অর্জন করে থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।